ভাই শুধু এমপি ফোরটি ভাই, এমপি ফোরটি ভাই, শুধু এমপি ফোরটি ভাই। ভাই এমপি ফোরটিটা মানে Garena আমাকে দিবে না মনে হচ্ছে, যদি দিয়ে দিত তো ভালোই হবে। তো দেখা যাক এমপি ফোরটি পাই কি না, না পাইলে তো কপালে দোষ, কিছু করার নেই, কপালে যেটা আসবে সেটাই আসবে। তো দেখা যাক কোনটা পাওয়া যায়। ও রে গরু যাই পেয়ে গেলাম, গরু ছিল আমার কাছে। তো দেখা যায় এমপি ফোরটি পাই কি না। তো এমপি ফোরটি পাওয়ার জন্যই আমি আমার ডায়মন্ড টপ আপ করা, যদি এমপি ফোরটিটা পেয়ে যাই তো আলহামদুলিল্লাহ। তো এখন কি আমাকে দিবে? আমার তো মনে হচ্ছে দিবে না, কারণ আমার ডায়মন্ড শেষ হয়ে যাবে। ছয়শো চব্বিশ ডায়মন্ড আছে। তো স্ক্রিনে দেখা যাক ভাই, লাগে যা লাগে যা। আহারে এই স্ক্রিন মেরে দেখি, যদি স্ক্রিনে পড়ে যা ভাই, পর পর পর, ও শেট, এটাতে বললো না। তো পরেটা দেখা যায়, যদি পরে তাহলে তো আলহামদুলিল্লাহ। ও শেট, এটা তো বলো না ভাই, পড়ে যা পড়ে যা ভাই ভাই ভাই। ওহ রে জীবনটা তামাতামি হলো গা। তো এমপি ফোরটি পাইলাম না ভাই, পড়ে যা ভাই, পড়ে যা পড়ে যা ভাই, পড়ে যা। ও শেট ভাই, এটাই মনে হয় লাস্ট স্ক্রিন, তারপরে আর মারতে পারবো না কারণ আমার ডায়মন্ড শেষ। ও ভাই কংগ্রাচুলেশন ভাই, ভাই এমপি ফোরটি পেয়ে গেছি ভাই, এমপি ফোরটি এমপি ফোরটি ভাই, আমার স্বপ্নের এমপি ফোরটি পেয়ে গেছি ভাই, আমার আর কিছু লাগবে না। সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ আমার এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।